দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট নির্বাচনের বাকি আর মাত্র এক মাস। এর আগে আবারও দেশটির রাজনীতিতে এলো এক ধাক্কা। নির্বাচনের পূর্ব প্রস্তুতির মধ্যেই পদত্যাগ করেছেন দেশটির প্রধানমন্ত্রী ও ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট han duck-soo. বৃহস্পতিবার তার পদত্যাগের কথা জানায় স্থানীয় গণমাধ্যমগুলো। কারণ হিসেবে উল্লেখ করা হয়, আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে han duck-soo প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বলেই এমন সিদ্ধান্ত নিয়েছেন। শুক্রবার থেকে আনুষ্ঠানিকভাবে নিজের প্রচার অভিযান শুরু করবেন বলে নিশ্চিত করেছে গণমাধ্যমগুলো। এদিকে হানের পদত্যাগের পর দক্ষিণ কোরিয়ার শিক্ষামন্ত্রী লি জো-হু দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন।
무거운 책임감과 함께 국가안전보장위원회 위원장
পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগে তিনি এই দায়িত্বে থাকবেন।
직무를 맡게 되었습니다.
এদিকে Democratic Party of Korea DPK দল থেকে প্রেসিডেন্ট পদপ্রার্থী লি জে মিয়ংকে একটি মামলায় দেয়া খালাসের রায় বাতিল করেছেন দেশটির সুপ্রিম কোর্ট। নির্বাচনী আইন লঙ্ঘনের অভিযোগে নিম্ন আদালত খালাস দেওয়া আপিল সিদ্ধান্ত বাতিল করে মামলাটি হাইকোর্টে ফেরত পাঠিয়েছেন। দোষী সাব্যস্ত হলে তার প্রার্থিতা বাতিল হয়ে যেতে পারে। দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ হানিফ, সময় সংবাদ।